স্যার নামেন।
আসামি দত্ত করে আজকে প্রচুর বড় থানা থেকে প্রচুর চাপ দিচ্ছে। চলো চলো মেয়ে, চলো আসো না।
এখন তো তোমার ছাড়া আমার আর ভালো লাগে না। কবে আমি তোমার বিয়ে করে আমার ঘরে নেব, আমার আর মন মানে না, জানো, আমার একটুকু ভালো লাগে না, তোমার না দেখলে আমি থাকতেই পারি না।
আমারও তো একই অবস্থা। দেখো যেদিন ভালো মনে হয় চলো বিয়ে করে ফেলি।
আমি তো বাড়িতে বললাম, কিন্তু ওরা বলতেছে আরো পরে, এখনই আমার নাকি বিয়ের বয়স হয়নি।
আমারও তো একই অবস্থা, আমারও বাড়ি থেকে বিয়ে দিতে চাচ্ছে অন্য ছেলের সাথে, এখন আমি কি করব?
যদি আমাদের বাড়ি থেকে আমাদের মেনে না নেয়, আমাদের বিয়ে না করে, তাহলে আমরা বিয়ে করব গিয়ে কাজী অফিসে। তুমি কি বলো?
না না, পরিবার ফ্যামিলির লোকজন রেখে কিভাবে একারা বিয়ে করি? তুমি বাড়িতে কথা বলো, কথা বলে দেখো রাজি করাইতে পারো কিনা।
শোনো, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি কি চাও না আমাদের মিলন হোক?
না, সেটা চাই, সেটা যদি সবাইকে।
এই চল, একটা পাইছি।
আমি তো তোমার ছাড়া বাঁচবো না।
এই ধরো, এই ধরো অ্যারেস্ট।
স্যার
তার মানে এখানে কি করস? ও তোর কি লাগে?
স্যার স্যার, এই তো আমার গার্লফ্রেন্ড লাগে
গার্লফ্রেন্ড মানে পার্কে কি তোদের?
স্যার। আমাদের একটু সময় কাটাতে এসেছি স্যার, আমাদের মানে আমাদের খারাপ কোনো কিছু নাই স্যার।
মানে
এই তোমাদের বাড়িঘর নাই?
তোমাদের কারণে আজকে সমাজের মানুষ নষ্ট হইতেছে, তোমাদের কারণে আজকে।
এই এই কিছু টাকা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
Arrest him.
Sir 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 sir, আমাদের অ্যারেস্ট করেন না স্যার, আমার টাকা দিই sir.
এই আসো, এই আসো।
তুই আক্তারুলে টাকা লোভ দেখাস? রিয়া থানা নিয়ে আসো, আমি ঘুষ মুস খাই না। তুমি ব্যাপারটা দেখো, সামনে কাজ আছে।
আচ্ছা জি স্যার। এই আসো, এই আসো।
ম্যাডাম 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 ম্যাডাম, ওরা নিয়ে নেন ম্যাডাম, এই যে কিছু টাকা নেন ম্যাডাম, ওরা ছেড়ে দেন ম্যাডাম, নেন
আরে তোকে জ্বালা থানা আসামি নেওয়া শান্তি নেই। যা দে, দিবি তো দে।
ম্যাডাম। সব টাকা তো দিয়ে দিছি ম্যাডাম, কটা টাকা ভাড়া দেন না, আমরা তো ঝামেলা হয়ে যাবো ম্যাডাম।
দূর বেটা যা।
রিয়া
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে এই আগামীকাল তাহলে দুইজন যে সিনেমা দেখে আসি।
ঠিক আছে, কয়টায়?
চন্দ্রিমা সিনেমায় ভালো একটা সিনেমা চলতেছে,
ওই যে আসামি ধরো,
আচ্ছা কয়টায়?
বেলা 3টার সময়।
অ্যারেস্ট হিম। বাহ বাহ বাহ, খুব সুন্দর বানাইছে তো, তাই না রিয়া?
হ্যাঁ খুব আরাম চলতেছে না?
এ পার্কেতে বসে আছে, এগুলো কাজ করতেছো, ভালো করো। তোমাদের কারণে আজকে ছোট ছোট মানুষের, ছোট ছোট বাচ্চারা খারাপ হইতে আছে তোমাদের দেখে দেখে। তোমাদের বাসা বাড়ি নাই, বাপ মা নাই, বিয়ে করে ফেলো তাহলে তো হয়।
ফ্যামিলি নেই তোমাদের?
রিয়া ধরো, নিয়ে যাও থানায়, ভালো লাগে না পেশাল।
এই আসো
কিছু টাকা নিয়ে আমাদের ছেড়ে দেন।
আসো আসো।
মানে টাকা মানে তুই আক্তারের ঘুষ দিবি, তোর সাজা বড় সাজা হবে। রিয়া অ্যারেস্ট টিম নিয়ে আস থানায়।
হ্যাঁ আসো।
স্যার স্যার ম্যাডাম কিছু টাকা নিয়ে আমাদের ছেড়ে দেন ম্যাডাম, তাছাড়া সমাজে আমরা মুখ দেখাতে পারবো না।
দূর, তোদের জ্বালা কোনো আসামি দে, টাকা দেবে দে।
রিয়া কত টাকা দিচ্ছে?
স্যার স্যার আসলে আমি তো গনি না টাকাটা, দেখেন।
আজকে রিয়া বেলা কাম হয়েছে রে, টাকা আর কগুলো দাও। রিয়া আজকে ওরা টাকা কাম হয়েছে, যাই সামনে তো বসি। আসো।
চলেন স্যার।
6টা বেজে গেছে। শালার ভুয়া পুলিশের খেপ নিয়ে এসে কি ধরা খেয়ে গেলাম নাকি? চলে যাবো নাকি না জায়গা আইছেন?
হ্যাঁ এরকম 2000 টাকা নেন,
আরে ভাই সারাদিন বয়া রাখছে, 2000 টাকা হবো না, আমার গাড়ি ভাড়া 5000 টাকা জানাবো।
2000 নিয়ে যান, দিয়ে পড়াটা দেখতে আসি।
আরে না, এই 2000 হবো না।
রিয়া কি বলো নি?
আরে কি বলেন আপনি, 5000 টাকা স্যার? আচ্ছা স্যার আর 1000 টাকা দিয়ে দেন।
রিয়া বলছে না দিয়ে দিচ্ছে আপনাকে। আর কোনো সমস্যা আমাদের ফোন দেবেন।
ধর আমি থুয়ে এমনি যাইতে চাইছিলাম, জান 2000 3000 নিয়ে যাবো।
রিয়া চলো সামনে যায় ড্রেস শেষ করে টাকা ভাগ করে চলে যায়, চলো জায়গা।
চলেন স্যার।
এটুকুই থাকুক।